মূল কথা একটাই, পাহাড়ে ওঠানোর সময় কখনো আপনি স্পিড কমাইবেন না। স্পিড বলতে আবার ওই যে 60 70 50 এরকম না, যে একটা মিনিমাম স্পিড থাকে না, টর্ক আর শক্তি এই দুইটা। আর আমাদের যেহেতু আপনার ম্যাক্সিমামই আপনার 150 সিসি বাইক, তো 150 সিসি বাইকের আপনার 4 গিয়ার 5 গিয়ার ওই রকম টর্ক আপনি পাইবেনই না। সমতলে পাইবেন, সমতলে তো সোজা রাস্তা, টান দিবেন স্পিড উঠে যাবে, বাট পাহাড়ে আপনার শক্তি প্রয়োজন বাইকের। সার্চ দিলে পাইবেন, এটা দিলে। হ্যাঁ, ইউটিউবে, ইউটিউবে। না না, পেজ নাই, না না না, এটা সার্চ দিলেই পাইবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সরাসরি যে আলোচনা করতে বের হয়েছি ওই আলোচনায় চলে যাই। আর আজকের আলোচনা হইতাছে আপনার পাহাড়ে যারা রাইড করতে যান তাদের উদ্দেশ্যে। আজকের আলোচনা সম্পূর্ণ আলোচনাটাই থাকবো যারা আপনারা পাহাড়ে রাইড করতে যান, হ্যাঁ পাহাড় দেখতে যান, ঘুরতে যান, তো ওই উদ্দেশ্যে। এখন অনেকে বলতে পারেন যে পাহাড়ের রাইডিং নিয়ে আলোচনা করবো, বাট সমতলে কি? আসলে রিসেন্টলি মানে কিওকাডং চালু হয়েছে, বগা লেক, এগুলো অনেক হাইপে চলতেছে, অনেকেই যাইতাছে। আর অনেকে যাইয়ে মনে করেন পাহাড়ে বাইক নিয়ে পড়ে যাইতাছে, বাইক উল্টায় পাল্টায় পড়ে যাইতাছে, বাইকের স্টার্ট বন্ধ হয়ে যাইতাছে। আসলে এই জিনিসটা এত পরিমাণে দেখতাছি রিসেন্টলি, যে কারণে ভাবলাম যে আর দেরি করা যাইব না, একটু এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তো যারা বাইক লাভার, বাইক দিয়ে ট্যুর করতে যান, তারা জানেন যে রিসেন্টলি আপনার কিউকারডং খুলছে, তো এই কারণে অনেক বাইকাররাই যায়, অনেক বাইকাররা যায়, প্লাস অনেক নতুন বাইকাররাও যায় যাদের এক্সপিরিয়েন্স ওই রকম থাকে না পাহাড়ে রাইডিংয়ের। তো দেখা যায় তাদের ক্ষেত্রে এই সব সমস্যাগুলা বেশি হয়, যেমন একটু খাড়া থাকলেই বাইকের স্টার্ট বন্ধ হয়ে যায়, আপনার পিলিয়ন নিয়ে সাইডে পড়ে যায়, হ্যাঁ তো এরকম অনেক সমস্যাই হয়। আর রিসেন্টলি তো এটা আপনার প্রচুর পরিমাণে হয়েছে, যে কারণে ভাবলাম। তো পাহাড়ে আমি অনেক রাইড করছি, বাট এখন আছি সমতলে, কারণ এই আমার মনে হইলো যে জিনিসটা একটু আলোচনা করা প্রয়োজন। যখন আপনি পাহাড়ে যাইবেন, হ্যাঁ অবশ্যই পাহাড়ে আপনার হাই গিয়ারের প্রয়োজনই নেই, 4 গিয়ার 5 গিয়ার এগুলা মনে করেন একদম অচল পাহাড়ের মধ্যে। সর্বোচ্চ আপনি 3 গিয়ার পর্যন্ত যাইতে পারবেন। হ্যাঁ পাহাড় বলতেছি কোনগুলো, যে সমতল না, যখন আপনি যে থানচি, আলীকদম, তারপর আপনারা যে বগালেক ওইসব জায়গায় যাইবেন, ওগুলা কিন্তু পাহাড়। হ্যাঁ ওইসব জায়গায় আপনার 3 নাম্বার গিয়ারটাও আর কি বিলাসিতা, ম্যাক্সিমামই আপনার দেওয়া যায় 2 গিয়ার 1 গিয়ার, হ্যাঁ এইসব গিয়ারের মধ্যে আপনার থাকতে হইব। তো 4 গিয়ার 5 গিয়ার এগুলো অ্যাভয়েড করবেন, একবারে অ্যাভয়েড করবেন। হ্যাঁ কারণ পাহাড়ের মধ্যে আপনার গাড়ির সবচেয়ে বেশি প্রয়োজন হইতেছে টর্ক আর শক্তি, টর্ক আর শক্তি এই দুইটা। আর আমাদের যেহেতু আপনার ম্যাক্সিমামই আপনার 150 সিসি বাইক, তো 150 সিসি বাইকের আপনার 4 গিয়ার 5 গিয়ার ওই রকম টর্ক আপনি পাইবেনই না। সমতলে পাইবেন, সমতলে তো সোজা রাস্তা, টান দিবেন স্পিড উঠে যাবে, বাট পাহাড়ে আপনার শক্তি প্রয়োজন বাইকের। তো যে কারণে আপনার ম্যাক্সিমামই 1 গিয়ার 2 গিয়ার এগুলার মধ্যে যখন খারাপ পাইবেন, হ্যাঁ আর এখন আসি মূল কথায়, যে যেই কারণে আপনার মানে ম্যাক্সিমাম বাইকারদেরই স্টার্ট বন্ধ হয়ে যায় বা পড়ে যায়। তো ওনারা আপনার সমতলের স্টাইলে হয়তো রাইড করতে চায়, হ্যাঁ, ওই জায়গায় আপনার পাহাড়ে সবসময় আপনার আরপিএম বেশি রাখবেন। আরপিএম বেশি রাখলে আপনার গাড়ি শক্তি পাইব, লো আরপিএমে কিন্তু আপনার গাড়ি জীবনও শক্তি পাইব না। তো যখন আপনি খাড়া যাইবেন, খাড়া উঠতে যাইবেন, তখন আপনি এক গিয়ারে আপনার যখন স্পিডটা ধরে লাগবে, এক গিয়ারে যখন দেখবেন আপনার 6, 7, 8 হাজার আরপিএম এর কাছাকাছি আবার, তখন 2 গিয়ার দিবেন। হ্যাঁ, এই এক গিয়ারে আবার যদি আপনি বেশি রাইড করেন দেখবেন গাড়ি ভাইব্রেট করবো। তো এক গিয়ার আপনার আরপিএম হাই তোলার পরে, এক গিয়ার আপনার হাই আরপিএম হাই তোলার পরে 2 গিয়ারে চলে যাবেন। আর মূল কথা হইতেছে বাইকের মোমেন্টাম বা স্পিড, এই দুইটা যদি লস করেন, মানে আফিলে ওঠার সময়, উপরে ওঠার সময় যদি আপনার স্পিড কমে যায় তাহলে কিন্তু আপনার সমস্যা। হ্যাঁ, তো এই সমস্যাটার সমাধান কেমনে করবেন? যদি দেখতেছেন যে আপনি স্পিড কমে যাইতেছে, তাইলে মনে করেন এক গিয়ার ডাউন কইরা থ্রটল বেশি জোরে মোচড় দিয়ে দিবেন। অতিরিক্ত আবার জোরে দিয়েন না যে আপনার বাইকটা উল্টায় যায়, বুঝছেন? একটা গিয়ার ডাউন কইরা আপনি থ্রটলটা একটু বাড়ায় দিবেন জোরে, তাইলে দেখবেন আপনার গাড়ি শক্তি পাইব আর খাড়া উঠতে যাব। আর মূল কথা একটাই, পাহাড়ে ওঠানোর সময় কখন আপনি স্পিড কমাইবেন না। স্পিড বলতে আবার ওই যে 60, 70, 50 এরকম না, যে একটা মিনিমাম স্পিড থাকে না 20, 25 এরকম স্পিড আর কি। আপনি মূল কথা আপনি লো গিয়ারে হাই আরপিএমে রাখবেন গাড়ি, তাইলে আপনার গাড়ি বন্ধ হইতো না। মূল ব্যাপারটা হইতেছে এটা, গিয়ার মনে করেন বাড়ায় রাখে, গাড়ি শক্তি পায় না, স্টার্ট বন্ধ হয়ে যায়। তো এই ভুল করা যাবে না পাহাড়ে যাইয়া। ম্যাক্সিমামই যারা নতুন রাইডার তারা মনে করে যে সমতলের মতো, সমতলে দেন আমি 5 গিয়ারে দিয়েও যদি মোচড় দেই আমার গাড়ি কিন্তু দৌড় দিব, গাড়ি একটু থামতো না, কোনো কিছু করতো না। বাট আপনি যদি পাহাড়ে যাইয়া 4 গিয়ার লাগায়া সারাদিন মোচড় দেন, দেখবেন গাড়ির স্টার্ট বন্ধ হয়েছে, ঠাস করে গাড়ির স্টার্ট বন্ধ হয়েছে। আর গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে গেলেই মনে করেন আপনি আর গাড়ি ধরে রাখতে পারবেন না, যেহেতু এটা খাড়া, আপনার গাড়ি অটোমেটিক পড়ে যাব। হ্যাঁ, আর যদি মনে করেন বেশি খাড়া থাকে তাহলে মনে করেন গাড়ি পোল্টি মুল্টিও খাওয়ার একটা চান্স থাকে। বেশি টিপস দিলাম না আমি, বেশি টিপস দিলে হয়তো আপনারা বিরক্ত হইবেন। মূল যে কথাটা, হ্যাঁ, পাহাড় ওঠার সময় মূল যে কথাটা ওইটাই বললাম যে গিয়ার কম রাখবেন, আরপিএম বেশি রাখবেন, বুঝছেন? গিয়ার কম রাখবেন, আরপিএম বেশি রাখবেন, আর গাড়ির মোমেন্টাম হারাইবেন না। মোমেন্টাম বলতে দেখতেছেন যে আপনার গাড়ির স্পিড পাইতে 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 স্পিড আস্তে আস্তে কমে যেতেছে, এটা করা যাবে না। হ্যাঁ, সেম স্পিড রাখতে হইব, থ্রটল বাড়াইতে হইব আস্তে আস্তে, তাহলে মনে করেন আপনার গাড়ির শক্তি পাইব। মূল কথা পাহাড়ে গেলে আপনার গাড়ির শক্তি প্রয়োজন, বুঝছেন? শক্তি ছাড়া মনে করেন কোনো কাম নাই, শক্তি ছাড়া আপনার গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাবো, আর স্টার্ট বন্ধ হয়ে গেলে গাড়ি নিয়ে পড়ে যাবেন। এই কারণে আপনার পাহাড়ের মধ্যে 4 গিয়ার 5 গিয়ার এগুলা বাদ, মনে করবেন যে আপনার গাড়ির 4 গিয়ার 5 গিয়ার নাই, অলওয়েজ 2 গিয়ার, ম্যাক্সিমাম আপনার 3 গিয়ার। 3 গিয়ারও আপনি যদি যে বগা লেকের দিকে যান বা আপনার ওই যে সাজেকের শেষ, হ্যাঁ কই যেতেছেন? গাড়ি তো রিক্স হয়ে যায় না, কি কোনো সমস্যা কিছু বলবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে NRG Biker, এই যে চ্যানেল NRG Biker, search দিলেই পাইবেন এটা দিলে। হ্যাঁ ইউটিউবে, ইউটিউবে। না না পেজ নেই, না না না, এটা সার্চ দিলেই পাইবেন। হ্যাঁ হ্যাঁ, তো ওনারা হইতাছে আপনার অ্যাম্বুলেন্স, হয়তো কোনো জায়গা থেকে আপনার বাইরা হয়তো ই করছে, কোনো রুগীদের নামাই দিয়ে আসলো। আসলে অ্যাম্বুলেন্স যারা রাইড করে তাদের অনেক সাহসও লাগে, প্লাস আপনাদের অনেক অনেক জায়গায় অনেক কিছু সম্মুখীনও করতে হয়, কারণ তাদের উপর অনেক বড় একটা দায়িত্ব থাকে। হ্যাঁ, অনেক বড় একটা দায়িত্ব বলতে আপনার জীবন সম্পূর্ণ ওনাদের হাতেই থাকে। যখন আপনার জীবন খুবই করুণ পর্যায়ে থাকে, কারণ সচরাচর নর্মালি আপনার অ্যাম্বুলেন্স কল করা পড়ে না, যে যখন আপনার করুণ মুহূর্ত থাকে বা একটা ডেঞ্জারাস মুহূর্ত থাকে তখনই আপনার হয়তো অ্যাম্বুলেন্স কল করা পড়ে। আর ওনাদের মাথায় এই দায়িত্বটা থাকে যে সময় মতো আপনারা হসপিটাল পৌঁছায় দেওয়া। তো আপনারা চেষ্টা করবেন যখন যদি আপনারা যখন অ্যাম্বুলেন্স দেখেন অ্যাম্বুলেন্সের সাইড দেওয়ার, অ্যাম্বুলেন্সের সাথে কখনো পারাপারি করবেন না। পারাপারি বলতে আপনারা একটু চেষ্টা করবেন ওনাদের সাইড দিতে, কারণ হয়তো আপনি একটু আগে যাওয়ার কারণে, আগে যাওয়ার চেষ্টা করার কারণে ওনাদের সাইড দিতেছেন না, তো ওনাদের গাড়িতে থাকা যে রুগী, ওই রুগীর অনেকই সমস্যা হয়। বিশেষ করে আমাদের ঢাকায় এই সমস্যাটা বেশি হয়, কারণ ঢাকা যে পরিমাণ যানজট লাগে আসলে কেউ কারো সাইড দিতে চায় না, কেউ কারো সাইড দিতে চায় না। তো বাইরে অনেকই ভালো, বাইরে জিজ্ঞেস করতেছে, আসলে ভাই বলতেছে ওই পাশ দিয়া, তো ওই পাশ দিয়া যেহেতু এটা আপনার একটা মহাসড়ক, ওই পাশ দিয়ে একটু রিস্ক হয়ে যায়, যে কারণে আমি একটু সাইড করলাম, সাইড করে ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করলাম। তো বাইরে মনে হইলো যে ভাই খুবই আন্তরিক, তো ভালো লাগে মাঝে মধ্যে। মানুষ আসলে রাস্তায় আপনি কাউরে চিনবেন না, কিন্তু তারাই আপনার অনেক উপকার আসবো। তো ভিডিওর মূল টপিক ছিল আপনার যে পাহাড়ে কিভাবে আপনারা রাইড করবেন। হ্যাঁ, তো ওটা আমি বিস্তারিতভাবে যেটা আর কি মূল, সবচেয়ে মূল বিষয় যেটা, হ্যাঁ, কারণ দেখতাছি আপনার কেওক্রাডং যাওয়ার পথে আপনার ম্যাক্সিমামই আপনার বাইকের স্টার্ট বন্ধ হয়ে যায়, তারপর যে মনে করেন বাইক নিয়ে পড়া যায়। তো যে কারণে আমি এই মূল বিষয়টাই আপনাদের মধ্যে বিস্তারিতভাবে বলার চেষ্টা করলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, NRG Bikers এই চ্যানেলটার সাথে থাকবেন। আর কোনো কিছু যদি জানতে চান তাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।